নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে মুহররম মাসের কিছু বিষয় আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আজকে পহেলা মুহররম। তো এই মুহররম মাসটা আসলো কোথা থেকে, আসলে এর উৎপত্তি কি, এর ইতিহাস কি? ইসলামী পঞ্জিকার প্রথম মাস মুহররম মাস, চারটি হারাম মাসের মধ্যে এটা একটা। রসুল সাল্লামের সময়ে তার পূর্বে রোমান, পারসিয়ান অন্যান্য জাতির মধ্যে তাদের নিজস্ব ক্যালেন্ডার বা পঞ্জিকা প্রচলিত ছিল। আরবদের মধ্যে কোনো নির্দিষ্ট বর্ষ গণনা পদ্ধতি ছিল না। বিভিন্ন ঘটনার উপর নির্ভর করে তারিখ বলা হতো, যেমন অমুক ঘটনার পরে তমুক ঘটনার পরে, এভাবে তারা বলতো। তো খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর আমলে, মানে তার শাসন আমলে তার চতুর্থ বৎসরে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু তার তাকে পত্র লিখে জানান যে আপনার সরকারি ফরমানগুলোতে সন তারিখ না থাকায় প্রশাসনিক জটিলতা দেখা দিচ্ছে, এর জন্য একটি বর্ষ পঞ্জি ব্যবহার করা প্রয়োজন। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীগণকে একত্রিত করে পরামর্শ চান। কেউ কেউ বলেন রোম ও পারস্যের পত্রিকা ব্যবহার করতে, কিন্তু অন্যরা তা অপছন্দ করেন। কেউ কেউ রোম ও পারস্য ব্যবহার করতে বলেন, কিন্তু অনেকে তা অপছন্দ করে। কিন্তু মুসলিমদের মত হলো যে আমাদের নিজস্ব ক্যালেন্ডার থাকা উচিত। তো সাহাবীদেরকে নিয়ে উনি একটি পরামর্শ গঠন পরামর্শ করলেন এবং সকলের মত নিতে শুরু করলেন। কেউ বললেন যে রবিউল আওয়াল মাস থেকে বছরের প্রথম মাস হিসেবে গ্রহণ করার পরামর্শ দেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে হিজরত করে মদিনায় আগমন করেন এবং বারোই রবিউল আওয়াল তিনি মদিনায় পৌঁছান। কেউ বলেন রামাদান থেকে বছর শুরু করার পরামর্শ দেন, কারণ রামাদান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আমরা যে কোরআনের অনুসরণ করি। এরপরে অনেকেই বলেন যে মুহররম মাস থেকে বছর শুরু করে এক মাস, কারণ এই মাসটি চারটি হারাম মাসের একটি এবং এই মাসেই আপনার জিলহাজ মাসে হজ করে সকলেই নিজ নিজ বাসায় ফেরেন এবং হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই পরিপ্রেক্ষিতে তারা যদিও আপনার হিজরত রবিউল আওয়াল মাস হয়েছে দুই মাস পিছিয়ে দিয়ে মুহররম মাস থেকে বর্ষ গণনা শুরু হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আসলে আমরা আমরা যারা মুসলিম এই আরবি মাসের কোনো খবরই আমরা রাখি না, এই আরবি মাসের কোনো খবরই আমরা রাখি না। আসলে আমরা যে ইংরেজি সাল ব্যবহার করি এটা আসলে ইংরেজি নয়, এর ইতিহাস শোনেন। আমরা যে ইংরেজি যীশু খ্রিস্টের প্রায় মৃত্যুর প্রায় ষোলোশো বছর পরে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি, মানে অষ্টম তাদের ধর্মীয় নেতা, তৎকালে প্রাচীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে যীশু খ্রিস্টের জন্ম সাল গণনা শুরু করে এ পত্রিকা প্রচলন করে, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা খ্রিস্টিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। এবং এই আপনার পঞ্জিকা ব্যবহার আরেকটা রীতি একটা সেটা হচ্ছে যীশু খ্রিস্টকে প্রভু ও উপাস্য হিসেবে বিশ্বাসের ভিত্তিতে এতে এই বছরকে বলা হয় আন্নো ডোমিনি, সংক্ষিপ্ত এডি এডি। এর অর্থ আমার প্রভুর বৎসরে স্বাগতম বা in the year of the your Lord. শুধু জাগতিক প্রয়োজন নয়, আমরা জীবনের সব ক্ষেত্রে এই পঞ্জিকা বোঝেন। যদি আমরা যীশু খ্রিস্টকে আপনার মানে ঈসা আসলামকে প্রভু হিসাবে স্বীকার করি তাহলে আমাদের ইমান থাকবে, কিন্তু আমরা এই ইংরেজি সালটাই ব্যবহার করি। এরও কারণ আছে যে আমরা ইসলাম সম্বন্ধে অজ্ঞ, মূর্খ একেবারে। ইসলাম সম্বন্ধে ধারণা না থাকার কারণে এই প্রাচীন একটা কি একটা ক্যালেন্ডার আমরা ব্যবহার, কিন্তু আরবি মাস আজকে কত মাস আরবি কি আমরা এটা হিসাবে জানি। অনেকেই বাংলা বাংলা আরবিরই একটা প্রতিরূপ, মানে আরবি আপনার যে হিজরি সালকে ধরে নিয়ে সম্রাট আকবর এটাকে একটু আগায় পিছাই করে আপনার এই বাংলা সাল গণনা শুরু করেছে। বাংলাটা এই সালটা আরবির প্রায় পাশাপাশি, এর জন্য সম্রাট। কিন্তু ইংরেজি সালটা অত্যন্ত ভয়ানক। এই সাল অনুসরণ করলে আপনার ওই যীশু খ্রিস্টকে আপনার নিজের অজান্তেই, আপনি আপনার অজান্তেই ঈসাকে নিজের প্রভু স্বীকার করে ফেলবেন। সে অনুযায়ী তারা এই সালটা তৈরি করেছে। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, ইসলামের সঠিক বুঝ আমাদেরকে দান করুক, সঠিক পন্থা জানার তৌফিক দান করুক, ইসলামের সংস্কৃতি জানার তৌফিক দান করুক। এবং আপনারা অবশ্যই আরবি সাল এবং বাংলা সালগুলো দেখে নিজেদের কাজগুলো পরিচালনা করার তৌফিক দান করুক। এবং এগুলো আপনারা চেষ্টা করবেন ইংরেজি বাদ দিয়ে, কিন্তু তারপরেও পারবেন না, কারণ আপনার গোটা দেশটাই তো আপনার ইংরেজদের প্রদত্ত দেশ আর নয়। আপনার বিচার ব্যবস্থা এখন সমস্ত ব্যবস্থা, আপনার ব্যাংক, এগুলো সব কিছু ওই ইংরেজের আগে যে আইনগুলো প্রচলন করে গেছে ওই ওই ব্যবস্থায় চলতেছে। আপনি বাঁচবেন কেমন করে? আপনি রাস্তাতে চললেও আপনি সুন্নাহ অনুযায়ী আল্লাহ রসুলের নীতি দিতে পারেন, আপনি বাম দিকে যাচ্ছেন, বাম দিকের সাইড হচ্ছে শয়তানের সাইড, যেটা ইংরেজরা তৈরি করে দিয়েছে। আমাদের মুসলিমরা ডান দিক দিয়ে যাবে, কিন্তু সে বুদ্ধি তো নাই। তা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।